আমরা আমাদের ফোনে থাকা প্রত্যেকটি অ্যাপস আপডেট করলেও আমরা কিন্তু কখনোই আমাদের গুগল প্লে স্টোরকে আপডেট করি না এবং আমরা অনেকে জানি না যে কিভাবে google play store update করতে হয়। আপনি যদি আপনার গুগল প্লে স্টোরই আপডেট না করেন তাহলে কিন্তু ফোন স্লো হয়ে যেতে পারে, হ্যাং করতে পারে। তো বন্ধুরা, google play store কীভাবে আপডেট করতে হয় সেই সিস্টেমটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। আমাকে ফলো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সবার উপরে আপনার জিমেলের লোগো দেখতে পাবেন। আপনার জিমেলের লোগোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, আপনি সেটিংসে একটা ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর সবার নিচে দেখতে পাবেন অ্যাবাউট নামে একটি অপশন পাবেন, অ্যাবাউটে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপডেট play store লেখাই রয়েছে। আপনি কি করবেন, এই আপডেট প্লে স্টোরে ক্লিক করে আপনি আপনার প্লে স্টোরকে আপডেট করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করবেন।